শীতের পিঠার ভিতরে অন্যতম একটি পিঠা হচ্ছে দুধপুলি পিঠা। এটি খেতে অনেক মজা আর বানানো খুব সহজ। তো আমার আজকের রেসিপি দুধপুলি পিঠা। তো প্রথমেই আমি পুরটা তৈরি করে নেব, যার জন্য আমি এখানে নারকেল আর গুড় নিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে কুক করে নেব। গুড়টা গলে যাবে, তারপর কালারটা আসতে শুরু করবে। খুব বেশি কুক করা যাবে না, তাহলে কিন্তু পুরটা শক্ত হয়ে যাবে। জাস্ট সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার গুড়টা গলতে শুরু করেছে আর কালার আসতেও শুরু করেছে। তো আমার পুরটা হয়ে গেছে। এবার আমি থামিটা তৈরি করব, যার জন্য আমি পানি আর লবণ দিয়েছি। পানিটা ফুটে গেলে এখানে আমি 1 কাপ শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। তো ডোটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মুথে নেব। এই যে আমার থামি পুরো রেডি। এখন ছোট ছোট করে রুটিগুলো গোল হওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এটা ছাঁচে দিয়ে বানাবো, যে কোনো শেপ হলেই হবে। তো ছোট ছোট করে আমি সবগুলো রুটি করে নিয়েছি। এবার আমি ভিতরে পুর দিয়ে পিঠার ছাঁচে পিঠার শেপ দেব। আপনাদের কাছে ছাঁচ না থাকলে হাতেও করতে পারবেন। তো তৈরি হয়ে গেছে আমার একটা পিঠা। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আসলে ছাঁচ হলে খুব সহজ হয়, দ্রুত হয়ে যায়, সময়টা কম লাগে। একইভাবে আমি সবগুলা পিঠা করে নেব। তো 1 কাপ গুঁড়ায় আমার এখানে 10টা পিঠা হয়েছে। এবার পিঠাগুলোকে গরম দুধের ভিতর দিয়ে দেবো। এখানে আমি 700 গ্রাম দুধ নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। দুধটাকে ভালো করে জ্বালিয়ে নেব। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে দুধটা একটু ঘন করে জাল দিয়ে নেব, এতে করে খেতে অনেক মজা হবে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেবো দুধের ভিতরে। পিঠা দেওয়ার পর খুব বেশি কুক করতে হবে না, জাস্ট 6-7 মিনিট কুক করলেই হয়ে যাবে। হাইয়েস্ট 10 মিনিট, তার বেশি করার দরকার নেই। তো পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে তুলে নেব। তো মাশাআল্লাহ পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। শীতকাল মানেই পিঠা, পিঠা না খেলে কেমন যেন মনেই হয় না শীতকাল আসছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এবার একটি পিঠে আপনাদের সাথে কেটে শেয়ার করি। তো দেখুন কতটা।